বাড়তি পেঁয়াজের বাজার। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজ সোমবার সালথা উপজেলার বালিয়া বাজার হাট। আজকে প্রতিমন পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্যরাও জানতে পারে আজকে কত করে বিক্রি হলো প্রতিমন পেঁয়াজ, এবং কমেন্ট করে জানাবেন আপনাদের হাটে কত করে বিক্রি হচ্ছে আজকে প্রতিমন পেঁয়াজ। আজকে কিন্তু হাটে পেঁয়াজ একটু কম উঠছে, দামটাও ভালো আছে, কৃষক ভাইদের জন্য সুখবর। আজকে প্রতিমন পেঁয়াজ বিক্রি হচ্ছে 3800 থেকে সর্বোচ্চ 4200 টাকা করে মন। 3800 থেকে 4000 টাকা চলতি বাজার। 4100 থেকে 4200 টাকা সবচাইতে ভালো মানের যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা বিক্রি হচ্ছে 4200 টাকা করে। আপনারা বিক্রি করতে চাইলে অবশ্যই চলে আসবেন। ছোট পেঁয়াজ বিক্রি হচ্ছে 1800 থেকে 2200 টাকা করে। আর মাজলা সাইজের পেঁয়াজটা বিক্রি হচ্ছে 2800 থেকে 3100 টাকা করে। 2800 থেকে 3100 টাকা করে বিক্রি হচ্ছে মাজলা পেঁয়াজ। আজকে কিন্তু বড় পেঁয়াজের দামটা অনেকটাই ভালো, সর্বোচ্চ 4200 টাকা আছে উপরে, সর্বোচ্চ যে পেঁয়াজটা হাইব্রিড বড় সাইজের পেঁয়াজ। আজকে কিন্তু হাটে পেঁয়াজ একটু কম কম উঠছে, দেখেন আজকে কিন্তু হাটে পেঁয়াজই নাই, আজকে হাটে পেঁয়াজই নাই, দামটাও ভালো আছে। আপনারা বিক্রি করতে চাইলে অবশ্যই চলে আসবেন। এই রুলকা, কি অবস্থা? ভালো আছো নি? কত কয়? 3800 দাম হইতেছে। কত এলি বেচপা? তোরটা কয়? 700। এই যে পেঁয়াজ 700-800 টাকা দামাদামি হইতেছে, তাও দিতেছে না, আর একটু চায় কৃষক ভাইরা, আর একটু হইলে ভালো হয়। হ্যাঁ, আরে ভালো আছেন ভাই? ভাই এই যে মাজলা পেঁয়াজ না এটা?
এটা মাছ না তো, এটা আমার না রে ভাই।
তাই এটা কত কয়?
এটা 3750 বলছি।
3700 টাকা কয় না? এটা 3750 টাকা দামাদামি হচ্ছে।
3750।
আপনারা বিক্রি করতে চাইলে অবশ্যই চলে আসবেন। আমাদের এই হাট মিলে থাকে প্রতি শুক্রবার এবং সোমবার। আপনারা যারা যারা বিক্রি করতে চান অবশ্যই চলে আসবেন। আজকে কিন্তু পেঁয়াজের দামটা ভালো আছে, 3800 থেকে 4200 টাকা সর্বোচ্চ। আপনারা বিক্রি করতে চাইলে অবশ্যই চলে আসবেন। ভালো আছেন কাকা? কাকা কিন্তু অনেক বড় সাইজের একটা পেঁয়াজ আনছে, কত বলে এটা?
4000 টাকা। কত এলি বেচবেন? কত এলি?
ওই ঠিক নাই, নির্দিষ্ট নাই।
4100 এলি?
4100, ওই দেখ হয়েছে 4100।
4100 টাকা এটা হয়েছে না? এদের কত সুন্দর সুন্দর পেঁয়াজ 4100 টাকা দাম হইতেছে।
হ্যাঁ, সরকারি ঘরে পাঠাই দাও তার।
আপনারা যারা যারা বিক্রি করতে চান অবশ্যই চলে আসবেন। আজকে সর্বোচ্চ 4100 4200 টাকা আর সর্বনিম্ন 3800 থেকে 4000। আপনি কি প্রতিদিন আনেন পেঁয়াজ হাটে?
হ্যাঁ, প্রতিদিনই পেঁয়াজ।
কত করেছে এটা?
এটা কইতেছে 4000।
4000 টাকা দেন নাই?
না, 4100।
কত হলে দিবেন? 4100 হলে দিবেন না? আজ কি পেঁয়াজের দাম ভালো?
মোটামুটি।
মোটামুটি এই দামে বেচলে কি ভালো হয় না লস হয়?
এই দামে বেচা কেনা চলে আর কি।
চলে আর কি। এখন এখন কি পেঁয়াজ গ্যারেজের কাছে কম আছে না?
থাকলে বাজার ভালো হয়। পেঁয়াজ এখনো প্রচুর আছে, সমস্যা নাই। পেঁয়াজ আছে, প্রচুর আছে এখনো।
প্রচুর আছে। আপনার তো আছে তাইলে,
হ্যাঁ,
আপনার তো টাকা তাইলে। প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট জানতে আইডি ফলো করে সাথে থাকুন। আজকে কিন্তু মোটামুটি পেঁয়াজের দামটা ভালো, আপনারা বিক্রি করতে চাইলে অবশ্যই চলে আসবেন।
কি হলি?
আনছেন পেঁয়াজ?
হ্যাঁ, পেঁয়াজ আনছে না মানে।
আপনারা বিক্রি করতে চাইলে অবশ্যই চলে আসবেন। আজকে কিন্তু পেঁয়াজের দামটা ভালো আছে, 3800 থেকে সর্বোচ্চ 4000। আর যেটা সবচাইতে ভালো মানের পেঁয়াজ, সেই পেঁয়াজটা বিক্রি হচ্ছে সর্বোচ্চ 4200 টাকা করে। হাইব্রিড সাইজের যে পেঁয়াজটা বড়, সেই পেঁয়াজটা বিক্রি হচ্ছে 4200। এমনি চলতি বাজার আছে 4000। আপনাদের হাটে কত করে বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা যারা বিক্রি করতে চান অবশ্যই চলে আসবেন।